হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, সতেরো ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য উদয় পাঁচটা বাইশ, সূর্য অস্ত পাঁচটা বায়ান্ন। আজকের রাশিফল: মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের ব্যস্ততা। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের বিরক্তি। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ভয়। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের ভয়। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের চিন্তা। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যয়। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের প্রণয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আশা। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ব্যয়। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আয়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের শান্তি। আজকের দিন পঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট অমাবস্যা দিবা ছয়টা একত্রিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি তিনটা নয়, সিদ্ধযোগ রাত্রি আটটা একুশ, নাগকরণ দিবা ছয়টা একত্রিশ গতে, কিন্তুগ্নকরণ রাত্রি সাতটা তেইশ গতে, ববকরণ। জন্মে সিংহরাশি ক্ষত্রিয়বর্ণ নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা, রাত্রি তিনটা নয় গতে বিংশোত্তরী রবির দশা, মৃতে একপাদ দোষ, রাত্রি তিনটা নয় গতে ত্রিপাদ দোষ। যোগিনী ঈশানে দিবা ছয়টা একত্রিশ গতে পূর্বে, বারবেলাদি ছয়টা ছাপ্পান্ন গতে আটটা তিরিশ মধ্যে, একটা এগারো গতে দুইটা চৌচল্লিশ মধ্যে, কালরাত্রি সাতটা আঠারো গতে আটটা চৌচল্লিশ মধ্যে যাত্রা নাই। শুভকর্ম দিবা ছয়টা একত্রিশ গতে সীমন্তোন্নয়ন। অতিরিক্ত বিবাহ শেষ রাত্রি চারটা এগারো গতে পাঁচটা তেইশ গতে সিংহলগ্নে সুতহি বুক যুগে বিবাহ। বিবিধ মৃত্যুযোগ দিবা সাতটা বায়ান্ন গতে দশটা আঠারো মধ্যে, বারোটা চৌচল্লিশ গতে দুইটা বাইশ মধ্যে, তিনটা দশ গতে চারটা আটচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা চব্বিশ মধ্যে, আটটা ছয়চল্লিশ গতে এগারোটা আট মধ্যে, একটা উনত্রিশ গতে তিনটা চার মধ্যে।